আজকের আলোচনা হচ্ছে মিল্কি মাশরুমের যে কেসিং করা হয় সেই কেসিং সংক্রান্ত প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দেবো আমরা কি করে কেসিংটা করা মানে করি। নমস্কার বন্ধুগণ, আমি হাওড়া থেকে সন্দীপ চক্রবর্তী। আমার চ্যানেল নবকিরণ অর্গানিক মাশরুম ফার্ম, সকলকে স্বাগত। তো আমরা প্র্যাকটিক্যালি এভাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা কেসিংটা করব। তো তার আগে কিছু বক্তব্য আছে, যেমন এই যে কেসিংয়ের জন্য আমরা নিয়েছি দুটো জিনিস, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। এটা হচ্ছে কেঁচো সার। অনেকে গোবর সার দিয়ে করে, গোবর সার তার সাথে আপনার দোআঁশ বা বালি মাটি, হ্যাঁ, মাটি পাইল করে, বালি পাইল করে, আর কোকোপিট পাইল করে। তো আমরা এখানে এই সারটা ভার্মি কম্পোস্ট কেনা, দোকান থেকে কেনা, সারের দোকান থেকে। তো এটা কিনে নিয়েছি আমরা দোকান থেকে, বস্তা পাওয়া যায়, 17 টাকা 16 টাকা দাম নেয়। আর এটা দেখছেন কোকোপিট, এটা হচ্ছে কোকোপিট। কোকোপিটটা অ্যাকচুয়ালি এইরকম থাকে না, যে কোকোপিটটা আমরা নিই ঠিক এই রকম। কোকোপিট, এই দেখুন, এটা কোকোপিটের বাট, এটা কোকোপিটের বাট এইভাবে আসে। এটা একটা ভালো পলিথিন দিয়ে প্যাকিং করে থাকে। তো এটা আপনারা ওই সারের দোকান থেকে খবর নিলে পেয়ে যাবেন, অথবা অনলাইনেও পেয়ে যাওয়া মানে পেতে পাবেন, অনলাইনেও এগুলো অর্ডার করলে পাওয়া যায়। তো এইটা কি করতে হবে, এটা আমাদের আগের দিনে ধরুন আমি এতটা আমার মতো লাগবে, আমি এতটা কেটে নিয়ে বা ভেঙে নিয়ে এরকম একটা বালতিতে বা এর থেকে একটু বড়ো বালতিতে জল দিয়ে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিলে তারপরের দিনে এই কোকোপিটটাই ঠিক এইরকম হয়ে যাবে, এরকম ডাস্ট হয়ে যাবে। দেখুন, এটা অ্যাকচুয়ালি ছোবড়ার ডাস্ট, ছোবড়াকে কম্পোস্ট করে এইভাবে বানানো। অনেকে বাড়িতেও বানায়, সারও বাড়িতে বানায়। তো আমরা অত ঝামেলায় যাই না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো সেই জন্য আমরা এটা দোকান থেকে কিনে নিয়েছি। তো যাই হোক, দোকান থেকে কিনুন আর নিজেই বানিয়ে নিন। একটা বিশেষ কাজ এর মধ্যে করতে হবে, যেটা না করলে কিন্তু আপনার মিল্কি মাশরুম হওয়ার সম্ভাবনা নেই, না হতে পারে বা হলেও অল্প। কি এই সারটাকে আমরা ড্রামের মধ্যে ভাপিয়ে নিয়েছি, যেমন করে খড় ভাপিয়ে নেওয়া হয় ঠিক সেইভাবেই আমরা ভাপিয়ে নিয়েছি। এইটা একটা প্যাকেটে আর ওইটা একটা প্যাকেট, কোকোপিটটা একটা প্যাকেটে।
ভাপিয়ে নিলে কী হবে, এর মধ্যে যে আদার্স জীবাণুগুলো থাকবে বা আদার্স উদ্ভিদের যে দানাগুলো থাকবে সব কিন্তু মরে যাবে, নষ্ট হয়ে যাবে। এতে আর ভয়ের কোনো সম্ভাবনা নেই। এটা আপনি কেসিং করার জন্য খুব ভালোভাবে দিতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে, দুটো ভাগ করে রেখেছি, কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। এর একটা ভাগ আছে, যদি কেঁচো সার দেওয়া হয় তাহলে শতকরা ভাগ আছে একটা, ধরুন 100 ভাগ সার, 100 ভাগ সারের মধ্যে কোকোপিট থাকবে 20 থেকে 25%, এইটা, বাকিটা থাকবে কেঁচো সার। 20 থেকে 25%-এর বেশি দেওয়া যাবে না। কারণটা হচ্ছে কোকোপিট যদি বেশি হয়ে যায়, ধরুন 50% এটা দিলেন, কোকোপিট দিলেন, আর 50% সার কেঁচো সারটা দিলেন, তাহলে কিন্তু বেড কিন্তু অনেক টাইট হয়ে যাবে, অনেক বেড শক্ত হয়ে যাবে। সার এইটা হচ্ছে অ্যাকচুয়ালি জলটাকে শোষণ করে ধরে রাখে, কোকোপিটের কাজ এটা। আর যদি সারের পরিমাণ আর কেঁচো কোকোপিটের পরিমাণ এই 25 বা 20 থেকে 25% আর 85% এরকম থাকে তাহলে ঠিক আছে, নাহলে কিন্তু বেড ভালো হবে না। তো এই পরিমাণটা ওজনে নয়, এটা একটা আমাদের আন্দাজ করে নিতে হবে যে এইটা যদি 75 থেকে 80 ভাগ হয় তাহলে এইটা 20 থেকে 25%, এটা কোনো ওজনের নয়। তো এর একটা ভালো সহজ উপায় আমি করেছি, যেটা আমি করি। আমি কি করি, আমি এইটা এইভাবে 10 বার নিলাম, 8 বার নিলাম, 8 বার নিলাম, আর এটা 2 বার নিলাম, তাহলে তো রেশিও একই হয়ে গেল না। তো যাই হোক, কথা বেশি না বাড়িয়ে এবার আমরা আমাদের যে বেডটা করেছিলাম মিল্কি মাশরুমের, সেই মিল্কি মাশরুমের বেডটা এবার দেখব, খুলে কেসিং করব। তো এই দেখুন বেড পরিপূর্ণ সাদা, গোড়াটা দেখুন পরিপূর্ণ সাদা, পরিপূর্ণ সাদা। মাশরুম খুব ভালো করে রান করেছে, এতে কোনো অসুবিধা নেই, এতে খুব সুন্দরভাবে বেড করা যাবে। তো আমরা যখন বেড করেছিলাম আমরা মুখ বাঁধি না, আমি যেখান থেকে শিখেছি এইভাবেই দেখিয়েছে, তো আমি সেইভাবেই এত বছর করে আসছি, আমি 3 বছর করছি এইভাবে। তো আমরা খবরের কাগজটা এঁটে দিয়ে এইভাবে ভালো করে এবার খুলে দেখাচ্ছি এতে আদৌ কতটা ভালো হয়েছে, আপনারা দেখতে পাবেন। এইটা কাগজটা এইভাবে এখান থেকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে দেখুন এখানটা দেখুন কেমনভাবে মাশরুমটা রান করেছে, ছড়িয়েছে। আর আমরা এই ওপরে একটুখানি শুকনো খড় ওপর থেকে ফেলে দেবো। ওপরের এই সারটা, এই এটা খড়টা আমাদের কাজে লাগবে না। ওপর থেকে আমরা যতটা পারি বেডটাকে না বেশি খুঁটড়িয়ে আমরা আস্তে আস্তে এটাকে তুলে দেবো। শুকনো খড়টা ওপরে অল্প বিস্তর শুকনো খড় হয়েই যায়। এবার ভালো করে দেখুন কেমন করে মাশরুমটা রান করেছে, পুরো সাদা হয়ে আছে বেডটা। আমরা এই খড়গুলো নেব না, যা মাশরুম গ্রোথ করা হয়ে গেছে। এটা 19 দিনের মাথায় আমরা খুলি, বেড করা থেকে 19 দিন ডেট দেওয়া থাকে। কেউ কেউ 18 দিনে করে, কেউ কেউ আবার ডেটটা একটু বাড়িয়ে থাকে। অনেক সময় মাশরুমটা ভালো করে যদি রান না করে, ধরুন এই যে সাদা হয়ে আছে, এই সাদা যদি না হয়ে থাকে, যদি অল্প সাদা হয়ে থাকে বা সবটা এলো না, তখন অনেকে 20-21 দিন রেখে দেয়। তবে 21 দিনের ওপরে রাখার কিন্তু না রাখাই ভালো। 21 দিনের ওপরে রাখবেন না, খুব বেশি হলে আপনি 21 দিন পর্যন্ত কেসিং না অবস্থায় রাখতে পারেন, তাহলে কিন্তু ফলনটা ঠিক থাকবে। এবার আমরা যে সারটা দেব, সারটা ভালো করে এতে পাইল করে নিতে হবে। এর সাথে ভালো করে আমরা পাইল করে দেব। এই দেখুন আমাদের সারটা খুব সুন্দরভাবে পাইল হয়ে গেছে কোকোপিটের সাথে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি সারটা দেবেন, 1 থেকে 1.5 ইঞ্চি, এর বেশি সার দেবেন না। এইভাবে সারটা দেবেন, দেখেন সারটা এইভাবে দেবেন, 1 থেকে 1.5 ইঞ্চি খুব সুন্দরভাবে দেবেন, সারটা যেন সব জায়গায় সমানভাবে পড়ে।
অনেকে এর বেশিও দেয়, তো আমি বারণ করবো বেশি দেবেন না। বেশি দিলে অনেক দিন টাইম লেগে যায়। বেশি সার দিলেই যে আপনার বেশি ফলন হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এরকম কোনো সত্যি ব্যাপার নেই। আর সার ঘাসবেন না, মানে চেপে চেপে দেবেন না। সারটাকে আলতু করে দিয়ে শুধু আলতু করে সমান করে দেবেন। আলতু করে দিয়ে আলতু করে সমান করে দেবেন। যদি খুঁটিনাটি কাঠি কাঠি থাকে তাহলে কাঠিগুলো ফেলে দেবেন। সুন্দরভাবে সারটাকে সাজিয়ে দেবেন। এই 1-1.5 ইঞ্চি দেবেন। ডেলাগুলো থাকলে একটু ভেঙে দেবেন, তাতে মাশরুমের পিনহেডটা বেরোতে সুবিধা হবে। বারবার বলছি চাপবেন না, সার চাপবেন না। যে অ্যাঙ্গেল থেকেই ঘোরান দেখবেন 1 থেকে 1.5 ইঞ্চি আছে। এবার কি করা হবে, এবার আমরা কাঁচি দিয়ে এই প্যাকেটটাকে কেটে নেব সার বরাবর। না হলে অসুবিধে হচ্ছে, আপনি যখন জলে স্প্রে দেবেন তখন কিন্তু অসুবিধা হবে। এইভাবে আমরা প্যাকেটটাকে কেটে নিলাম। দেখুন উপরটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সার কিন্তু ঠাসা যাবে না, মানে চাপা যাবে না, আলতু করে দিয়ে এইভাবে এটা হচ্ছে কমপ্লিট হলো। এরপর আরও একটা কাজ আছে। আরও একটা কাজ কি, এতে একটু জল দিতে হবে। জল এই সারে দুবার দেবেন, যতদিন না মাশরুমটা বেরোচ্ছে, মিল্কি মাশরুমের পিনহেড দুবার দেবেন, খুব হালকা করে। সারে বেশি জল দেবেন না, যদি সার কাদা কাদা হয়ে যায় তাহলে মাশরুমটা নষ্ট হয়ে যাবে। জিরো সাইজে নেবেন, এই জিরো সাইজে নেবেন, নিয়ে এইভাবে হালকা করে শুধু জলটা দিয়ে দেবেন, বেশি কাদা কাদা করবেন না। এইভাবে সারাদিনে দুবার, আপনি একবার দেখে নেবেন, দুবারের জায়গায় অনেকে আবার তিনবারও দেয়। যদি সার শুকিয়ে যায় তাহলে কিন্তু তিনবার দেবেন, যদি সার ভিজে থাকে তাহলে দুবারই যথেষ্ট। ব্যাস, জল দেওয়া রেডি। আমাদের মিল্কি সারের কেসিং রেডি হয়ে গেল। এইটা থেকে পিনের 11-12 দিনের মাথায় বেরোয়। এবার অনেক সময় কী হয়, সার বেশি দেওয়া বা টেম্পারেচার বা আর্দ্রতার জন্য অনেক সময় পিনের 12-14 দিন 15 দিনও টাইম লেগে যায়, কেননা আর্দ্রতা টেম্পারেচারের জন্য অনেক সময় অসুবিধা হয়। মোটামুটি 11-12 দিনে পিনহেড বেরিয়ে যায়। আমি আগে 11-12 দিন আগে একটা বেড করেছিলাম, 11 দিন আগে, তার পিনহেডটা কেমন বেরিয়েছে দেখাবো। আসুন আমার সাথে, এটা রেখে আসি ফার্মে। এবার এটা আমরা এই রেখে আমরা রেডি, এই রেখে রেখে দেব, এই রেখে রেখে দিলাম। এবার এই দেখুন, এইগুলো কিছু, এই যেমন দেখুন পিনহেড বেরিয়েছে, এটা 11 দিনের বেড, এটা 11 দিনের বেড পিনহেড বেরিয়েছে, এটাও 11 দিনের বেড। এটাও দেখুন সাদা হয়ে আসছে, ওতেও পিনহেড এসছে। এটা কাল বা পরশু আমি আরও বড় দেখাতে পারবো। তো এইগুলো সাদা হয়ে গেছে, এগুলো 9 দিন বয়স, এইগুলো যেগুলো সাদা হয়েছে। আর যেগুলো পিনহেড এসছে এগুলো 11 দিন বয়স। এখানটা দেখুন ভালো পিনহেড এসছে, খুব সুন্দর পিনহেড এসছে, সাইড দিয়ে মাঝখান থেকে বেরোবে, সাইড দিয়ে বেরোবে, পিনহেড এসছে, খুব সুন্দর হবে, বেডও খুব সাদা। সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথাই, একটাই মেসেজ দেবো যে এই যে দেখলেন, এই দেখার উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু চাষ করতে যাবেন না। আমি একটাই মেসেজ দেবো যে এটা প্র্যাকটিক্যালি কোথা থেকে শিখুন, কোনো ট্রেনারের থেকে শিখে নিন, যারা ট্রেনিং দেয় আমরাও দিয়ে থাকি। তো একটা ট্রেনিং নিন, সেখানে কিছুদিন কাটান, দু চারবার তার থেকে বেড ফলো করুন। হাতে কলমে না শিখলে দু একবার হয়তো প্রোডাকশান ভালো হলো, তারপর কিন্তু আপনার ব্যবসা বসে যাবে। অনেক রকম এর যেমন ভালো দিকও আছে, খুব সুন্দরভাবে হয়ে যায়, খুব সহজ পদ্ধতিতে। আবার অনেক সময় দেখা যাবে করলাম ঠিক, বেশ ভালো হচ্ছিলো এক বছর, তারপরে টোটাল ফার্মের মালই কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ খুঁজে পাবেন না। তো সেই অনেক কিছু কারণ আছে। তো শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিও দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, ভিডিও দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু ব্যবসা যদি করতে যান, যদি ফার্ম বানাতে যান, অবশ্যই ট্রেনিং নেবেন। প্রশিক্ষণ ছাড়া কিন্তু কাজ করবেন না। সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। যদি চ্যানেল আমাদের ভালো লাগে, আমাদের চ্যানেল আমার পদ্ধতি, অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ভালো থাকবেন, টাটা।